নমস্কার, মুক্ত বিহঙ্গে আপনাদের সকলকে স্বাগত। আমি মুক্ত বিহঙ্গ অনি। আমার আজকের গল্প পাঠ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা ছোট গল্প আসার আশায়। জীবনটাকে কি গানের সঙ্গে তুলনা করা যায় না? ক্ষতি কি? গানের মতো জীবনেরও একটা লয় থাকে। সেই লয় কোনোটায় দ্রুত, কোনোটায় ঢিমে। কেউ যুদ্ধের বাজনা বাজিয়ে দ্রুত তালে চলে যাচ্ছে, আর কেউ বা ঢিমে তালে দীর্ঘদিন ধরে পিছনে পড়ে থাকছে। যারা একসঙ্গে পা ফেলে চলে যেতে পারে তাদের ভাগ্য ভালো। আমার ভাগ্যে তা হলো না। তিনি বিজয় গর্বে কবে চলে গেছেন, আর আমি পোড়া কপাল আমার। আমাকে দেখে তোমরা নিশ্চয়ই পাগল মনে করছো, তা করতে পারো। আমার সাজের সঙ্গে জীবনের যে বিষম গরমিল রয়েছে, আমার হাতে চুড়ি ঝকঝক করছে, আমার সিথে সিঁদুর ডকডক করছে, আমার পরনে কস্তা পেড়ে শাড়ি, কিন্তু যার জন্যে এইসব তিনিই তো নেই। সত্যি বলছি, ওগো তোমরা অমন করে হেসো না, গা টেপাটেপি করে বলো না আমি পাগল। সত্যি বলছি, আমি পাগল নই। তবে আমি কি? ওগো, ও কথা বলতে যে আমি বড় ভয় পাই। বাস্তবিক তিনি কি নেই? আমি কত লোককে জিজ্ঞাসা করেছি, কত সাধু সন্ন্যাসীর পায়ে মাথা খুঁড়েছি, কিন্তু কেউ কি আমার কথার জবাব দেবে না? তবে বুঝি এ কথার জবাব নেই। তোমরা যদি কেউ বলতে পারো তো এই অভাগিনীর বড় উপকার হবে। বলতে পারবে? আহ, ভগবান তোমাদের সুখী করুন। আর কি বলবো, দীর্ঘজীবী হও। বলতে যে ভয় করে, ভয় হয় আশীর্বাদ করতে না সাপ দিয়ে বসি। তবে বলি শোনো, বৈশাখ মাসে বেলের গাছ দেখেছ? কত পাতার আবরণে ঘন দলের বুকের মধ্যে কুড়িটি ঘুমিয়ে থাকে। বসন্তের কোকিলের ডাক তাকে জাগাতে পারে না। মলয় বাতাসের সব আরাধনাকে সে তুচ্ছ করে কেমন নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে থাকে। তারপর বসন্ত যখন হায় হায় করতে করতে চলে যায়, তখন অভাগী কুড়ি ধড়ফড় করে তিন দিনের মধ্যে ফুটে ওঠে। তখন তার সাতশো খোয়ার। কড়া সূর্যের তাপ তার উপর কি নির্দয়ভাবে পড়ে বিদ্রুপ করতে থাকে।
দাঁড়কাকের হাহাকার শুনতে শুনতে দিন শেষে সে ডালের নিচে এলিয়ে পড়ে। আমি ফুল নই, তাই এলিয়ে পড়লুম না। ঝরে পড়লে তো সব চুকেই যেত। খুব গরিবের ঘরে আমার জন্ম হয়নি। বাবা এমন ডাক সাইটে বড়লোকও কিছু ছিলেন না, কিন্তু কাল হলো আমার পোড়া রূপ। শুনতে পাই আমার দুধে রং আলতার আভা ছিল, কালো চুল পা অবধি লুটিয়ে পড়ত, আরও কত কি। এসব আমার শোনা কথা, সত্যি মিথ্যে ভগবান জানেন। তোমরা কি তার পরিচয় কিছু পাচ্ছ? কি দেখছ? না না, ও রং নয়, আমার ঠোঁট অমন্তরই। এটা টিপ নয়, এটা একটা তিল, ওটা জন্ম থেকেই আছে। তাই দেখেই তো সন্ন্যাসী মিনসে বলেছিল যে আমি হব রাজরানী। আহা, যদি না বলতো, মিনসে যাই বললে তাই হলো গা। আহা, যদি না সেদিন সকালে সাজি হাতে বেরুতাম। গঙ্গা জলে কি শিব পুজো হয় না? মার ছিল সবটাতেই যেন বাড়াবাড়ি। ফুল তার চাই, নইলে শিব পুজো হবে না। আর তিনিই বা জানবেন কি করে? আর রাজারই বা কি আক্কেল? দুনিয়ার এত পথ থাকতে তার যাবার রাস্তা হলো সেই আমাদের পুকুরের ধারের সরু গলিটা দিয়ে। শুনলাম রাজা আসছেন, রাজা আসছেন, হাঁ করে রাজা দেখছি। মনে করলাম বুঝি বা তার চারটে হাত দেখব। হায় রে, তখন যদি ছুট মেরে বাড়ির মধ্যে ঢুকে পড়ি। রাজা তো বাবু কত লোক দেখেছিল, কপাল তো আর কারুর ধরল না। সেদিন থেকে লোকের হাসি সইতে পারিনে। ওই হাসির নিচে যেন ছুরির বাঁকা ধারটা ঝিকঝিক করছে। রাজা হেসে বললেন, মা, কি তোমার নাম? আমি তো লজ্জায় মরে গেলাম। ঘাড় গুজে দাঁড়িয়ে বা পায়ের বুড়ো আঙুল দিয়ে মাটি খুঁড়তে লাগলাম। নাম মনে এলো না। কানের মধ্যে ঝাঝা করতে লাগলো, নাকের উপর বিনকি বিনকি ঘাম দেখা দিলে। রাজা বললেন, কি শান্ত, কি লক্ষণ, কি শ্রী, এ যে শুধু আমার ঘরেরই উপযুক্ত। সেদিন থেকে চারদিকে কানাঘুষো পড়ে গেল। আমার মনের মধ্যে ছটফটানি ধরল। কই রাজার খবর আসে না কেন? হায় পোড়া কপালি, শেষে তোর স্বাদ মিটল। যখন ডাক পড়ল তখন একেবারে চুলের মুঠি ধরে, আর সবুর সইল না। জানি নে কবে কোন ফাঁকে কুমার আমাকে দেখে নাওয়া খাওয়া বন্ধ করে বসলেন। পাজি পুঁথি ধরে গণক্কার বিয়ের দিন ঠিক করেছেন শ্রাবণ মাসের পূর্ণিমেতে। কি জল কি ঝড় সে রাতে, সত্যি বলছি, সে বাতাসে বিয়ের মন্তরগুলো সব উড়ে গেল। শুধু আমরা দুজনে দুজনকে দেখলাম মাত্র একটিবার। তারপর ঝড়ে সব বাতি নিভে গেল। আমাদের গলার জুয়ের গোড়ে ছিঁড়ে খুঁড়ে খণ্ড খণ্ড হয়ে কোথায় উড়ে চলে গেল। আমি কুমারের বুকের কাছে জড়সড় হয়ে বললুম, ওগো, আমার যে বড় ভয় করছে। তিনি মুখের কাছে মুখ এনে বললেন, আরও সরে এসো আমার এই বুকের মধ্যে। আমি কাঁপতে কাঁপতে ঝড়ের মধ্যে পাখির ছানা যেমন তার নিড়ের মধ্যে ঘুমোয়, তেমনি করে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম ভেঙে দেখি, কই রাজকুমার, এ যে আমাদের বুড়ো ঝির বুকের মধ্যে রয়েছি। তার মুখের দিকে চেয়ে দেখলাম দু চোখ বেয়ে তার জল পড়ছে। কথা কইতে সাহস হলো না। দেখলাম বাইরে মেঘ থেকে অজস্র জল পড়ছে। দেখলাম বাড়ির সকলের চোখ থেকে জল গড়াচ্ছে, গাছের মধ্যে দিয়ে শোঁ শোঁ করে বাতাস বইছে। আমার বুকের মধ্যে মনে হলো অনেকখানি বাতাস তেমনি করে গুমড়ে উঠছে। মনে হলো কাঁদি, কান্না এলো না। অবাক হয়ে রইলাম। এক রাতের মধ্যে আমার বুকের সব রক্ত, চোখের সব জল এমন নিঃশেষ করে কে শুষে নিলে। তারপর আর কুমারের সঙ্গে দেখা হলো না। লজ্জায় কারুকে জিজ্ঞাসা করতে পারলাম না তিনি কোথায়। মস্ত বড় বাড়ির মধ্যে খাঁচার পাখির মতো আটকা পড়ে রইলুম। যে আমাকে দেখে সেই কাঁদে। আমি অবাক হয়ে চেয়ে থাকি। শেষকালে একদিন রাজপুত্তর দেখা দিলেন। সেদিন কি ঘুমেই না পেয়েছিল আমাকে। কত তিনি বলেছিলেন, তার মানে তখন বুঝিনি। এখন কি ছাই বুঝতে পেরেছি? তিনি বললেন আবার দেখা হবে। কবে তা বলেননি। বলেছেন তিনি আমাকে ছেড়ে কোথাও থাকতে পারবেন না। তিনি মানা করেছেন আমাকে সিথির সিঁদুর মুছতে, আমার হাতের চুড়ি খুলে ফেলতে। তাই এই সিঁদুর। তাই আজও এই পোড়া হাত দুটোতে সোনার চুড়ি ঝকঝক করে। এখন তোমরা কি কেউ দয়া করে আমাকে বলতে পারো কবে তিনি আসছেন? ও কি, তোমরাও যে অবাক হয়ে চেয়ে রইলে। চোখের অমন উদাস চাউনি যে আমি সইতে পারিনে। ওগো, তোমরাও কি সব ছবি? কথা কও না। হায় হায়, এ কোন দেশে তুমি আমায় রেখে গেছো কুমার? ও মা, চোখের কোণে তোমাদের ও কি গা, জল নয় তো? সে কি, তোমরাও কথা কইবে না? তবে কে আমায় বলে দেবে কবে তুমি আসবে কুমার? ভারতবর্ষ, জ্যৈষ্ঠ তেরোশো চব্বিশ। নমস্কার। কেমন লাগলো আজকের গল্পটি জানাতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল আইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পেতে। ধন্যবাদ।